তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। তো দুপুর বলতে সাড়ে এগারোটা বাজে। তো দেখো এদিকে আমি সমস্ত সবজি কেটে নিচ্ছি, বাড়িতে কেউ নেই, মা ঘাস কাটতে গেছে, তাই বসে বসে কি করি, এদিকে বাচ্চাগুলো খেলছে আর আমি এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর ছোটো মেয়ে কিন্তু সকালবেলা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়েই এদিকে ও খেলা করছে আর আমি এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো কি কি সবজি কাটছি অবশ্যই বলবো। তো সকালবেলা না আজকে ভিডিও করা একদমই হয়নি, মানে ভালো লাগছিলো না, তার জন্য আর ভিডিও করিনি। তো দেখো এদিকে যে অর্ধেক মিষ্টি কুমড়া নিয়ে এসেছে অর্ধেকটা, তো এটাই দেখো এদিকে কুটে নিচ্ছে। আর মিষ্টি কুমড়া কাদের কাদের ভালো লাগে বলবে, আমার বর তো খুব ভালোবাসে মিষ্টি কুমড়া খেতে, আমিও ভালোবাসি।
দেখো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি। এখানে মনে হয় তিন চার রকমের সবজি আছে, আলু, তারপরে এগুলো কি কোয়াশ, পটল, ঝিঙা, একখানে তরকারি হবে। আর এই যে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, এগুলোর ঘন্ট হবে। তো কালকে মা বাজারে গিয়েছিল, তো সবজি নিয়ে এসেছিলো। এই যে দেখো করলা, কোয়াশ, পটল, ভেন্ডি, আরও ঘরে সবজি আছে। তো চলো রান্না করা যাক।
বন্ধুরা, তো আমি ঘুম থেকে এইমাত্র উঠলাম। দুপুরে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, দুপুর বলতে আড়াইটার সময় শুয়েছিলাম, এখন সাড়ে চারটা বাজে। তো উঠেছি চারটার সময়, চারটা না মানে দু মিনিট বাকি ছিল তখনই উঠেছিলাম। তো মেয়েকে পরিষ্কার করে দিয়ে আসলাম বাবার কাছে। এখন আমি ঘরটাকে পরিষ্কার করব, চলো ঘরটার অবস্থা তোমাদেরকে দেখাই।
এই দেখো আমার ঘরের অবস্থা, এটা তো ঠিকই আছে। আর এই দেখো বিছনার অবস্থা, টেবিলের অবস্থা, এই যে দেখো এগুলো এখন গোছাবো। চলো এই যে এই অবস্থা হয়ে আছে, চলো গোছানো যাক।
তো তোষকটা শুকাতে দিয়েছিলাম, তোষকটা না একদম ধুলে ধুলে হয়ে গেছে। দেখো শুকাতে দিয়েছি, শুকাতে দিয়ে মানে তোষকটাকে লাঠি দিয়ে বাড়ি দিয়েছি, তবুও দেখো ধুলা যাচ্ছে না। আর তোষকটা না আমার ছোট হয়ে গেছে দেখো। তো এই তোষকটা আমার মামা বিয়েতে দিয়েছিল, তো মামা তো জানে না আমার খাটটা বড়, তো তোষক এনে দিয়েছিল। তো তোষকটা না ছোট, মানে তোষক, ল্যাপ, তারপরে বালিশ দুটো এগুলো এনে দিয়েছিল। তো তোষকটা ছোট হয়ে গেছে। তো দেখো পাশে দেখো ইয়ে দিয়ে দিয়েছি, মানে কাঁথা দিয়ে দিয়েছি যেন সমান হয় বিছনাটা। আর এই তোষকটা মনে হয় আর ব্যবহার করা হবে না, মামার দেওয়া জিনিসটা মনে হয় আর থাকবে না। কারণ কেন বলো তো, এই তোষকটা আমি মানে নতুন করে বানাবো, মানে খাটের আমার যে খাটটা আছে তার সাইজের বানিয়ে নিব। এইভাবে ভালো না ভালো লাগে না, মানে কাঁথাগুলো যে দেই সাইডে ওগুলো না সরে সরে যায়, তো দেখো তারপর বিছানাটাকে সুন্দর করে পেরে নিলাম। আর ভয়ে যে তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাবে, কারণ বৃষ্টি পড়ছে তার জন্য। তো দেখো সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপরে এদিকে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে দিব।
চলো ফটাফট করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কি বলো তো উঠানটাকেও ঝাড় দিয়ে নেবো। আর আমার বিছানা তোলা সমস্ত কিছু ঘরের কাজ শেষ, এখন বাইরের কাজ করব। আর আমি কিন্তু অতি সাধারণভাবে থাকি, এইভাবেই ভিডিওর সামনে চলে আসি।
দেখো ঘরটাকে একদম পরিপাটি করে নিয়েছি। দেখো এতক্ষণ কি দেখলে আর এখন কি দেখতে পাচ্ছ, দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি, চলো এখন আমি পরিষ্কার হয়ে আসবো। ঘরটাকে পরিপাটি করেছি আর নিচে পরিপাটি হব না। এই যে আমি, চলো। তো নিজে রেডি হওয়ার মধ্যে দেখো একটা টিপ পরে নিলাম, সিঁদুর পরে নিলাম, আর চুলটাকে বিনুনি করে নিয়েছি, একটা ওড়না নিয়ে নিয়েছি, বাস। কানের মধ্যে দুললেই, দুল পরতে ভালো লাগে না, দুল পরলে না আমার কানগুলো না চুলকায়। আর মা দেখো কি তুলছে, চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেই। বিকেলবেলা আমি ঘুমিয়েছিলাম, মনে হয় মা ওগুলো তুলে নিয়ে এসেছে।
কি বলো তো এগুলা বলতে পারবা? এগুলো হচ্ছে কচুর লতি। দেখো তুলে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে।
চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো ঘরে এগুলো কি উঠেছে, দেখে দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? দেখো লাল পিঁপড়া উঠেছে। তো বর্ষার দিনে মাটির ঘরে এটাই সমস্যা, এই যে পিঁপড়া উঠে দেখো এই দিক থেকে এই দিকে একদম লাইন ধরেছে, কি বলবো তোমাদেরকে। এই পিঁপড়াগুলো কামড় দেয়, কামড় দিলে খুব পা চুলকায়। দেখো এসে রান্নাঘরে পাস্তা বানাবো, আর এসে দেখি এই অবস্থা ঘরের, কি করা যাবে বলো আর। তারপরে দেখো পাস্তা বানাবো, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, একটা লঙ্কা কেটে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি, আর একটা ম্যাগি মশলা নিয়েছি। তো চলো কীভাবে পাস্তা বানাই দেখাবো। তারপরে এখানে গরমে গরম মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এদিকে এই যে সস কিচেন, আর এদিকে এই যে পাস্তাটা সিদ্ধ হচ্ছে। চলো কীভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এইখানে এই যে সস দিয়ে দিব। আমি এভাবেই বানাই, তোমরা কিভাবে বানাও অবশ্যই জানাবে। তো সস দিয়ে দেওয়ার পর এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কার গুঁড়ো গুঁড়ো পরে দেবো, কারণ কেন বলো তো আমার মেয়ে খাবে তার জন্য। তা ওরা তো ঝাল খেতে পারে না, তার জন্য ওদের জন্য নামিয়ে রেখে তারপরে আমি এখানে লঙ্কা গুঁড়ো মানে দিব, আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামাবো। তো দেখো তারপরে যে ডিমটাকে ভেজে রেখেছিলাম সেই ডিমটাও ঢেলে দিলাম, ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম, একটু ভেজে মেয়েদের জন্য নামিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো আমি এইভাবে পাস্তা বানাই, তোমরা কীভাবে বানাও অবশ্যই বলবে। তো দেখো এদিকে সাজিয়ে নিয়েছি, এটা আমার শাশুড়ি মার, এটা আমার বড় মেয়ের, এটা আমার ছোট মেয়ের, আর এটা আমার।
আর এটা একটা আমার ভাসুরের, ও নিয়ে মানে এসেছে আমাদের বাড়িতে দাদাটা, তো ওনাকেও দিয়ে দেবো। আর মাছ নিয়ে এসেছিলো, টাকা দেওয়া হয়েছিল, তো দেখো এই যে মাছ নিয়ে এসেছিলো। চলো পাস্তা খেয়ে তারপরে মাছগুলোকে ধোয়া যাক। তারপরে রাতের খাবার করব। দেখো রাতের খাবার হয়ে গেছে, বাবাকে রাতের খাবার দিয়ে, বাবা তো রাতে এই যে গলা রুটি নাহলে রুটি নাহলে মুড়ি খেয়ে থাকে, ওনার সুগার আছে, তার জন্য উনি রাতে আর ভাত খান না, এগুলো দিয়ে খান। তো ওনাকে আবার দুবেলা সুই করতে হয়, চলো সুইটাও করে নিই। তো দেখো এই যে সকালে খাওয়ার আগে সুই করতে হয় আর রাতে খাওয়ার আগে সুই করতে হয়, মানে দুই বেলা সুই করতে হয়, ওনার সুগার আছে তো তার জন্য। তারপরে চলে আসলাম শুতে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো আমি শুয়েছি, এদিকে বড় মেয়ে, এদিকে ছোটো মেয়ে, আমাদের খাওয়া টাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়েছি। আর মা এখনও আসেনি, মা বাইরে, তো মা আসলে আমরা লাইট বন্ধ করে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।